ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি এত দ্বারা নোটিশ দিতেছি যে সংসদের অধ্যকার বৈঠকে আমি নিম্নলিখিত জরুরি জনগণ গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করতে চাই। যশোর জেলার অভয়নগর উপজেলা ক্রীড়াঙ্গনে একটি ঐতিহ্যবাহী নাম। ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্স, সাঁতার, সাইক্লিং ও কাবাডি খেলায় অত্র উপজেলা থেকে অসংখ্য জাতীয় আন্তর্জাতিক খেলোয়াড় তৈরি হয়েছে, যারা দেশ এবং বিদেশে এই এলাকার তথা বাংলাদেশের প্রতিনিধি হয়ে তাদের সফলতার স্বাক্ষর রেখে গেছেন। এছাড়াও অভয়নগর উপজেলার ফুটবল ও ক্রিকেট দল একাধিকবার যশোর জেলার শ্রেষ্ঠ দল হিসেবে নিজেদের অবস্থান প্রমাণ করেছে। কিন্তু দুঃখের বিষয় এই যে অভয়নগর উপজেলায় দুই একটি স্কুল কলেজের সীমিত আকারের খেলার মাঠ ব্যতীত আর কোনো খেলার মাঠ নেই। এমনকি এই সরকারের সারা দেশব্যাপী গৃহীত প্রকল্প শেখ রাসেল মিনি স্টেডিয়াম অভয়নগরে গড়ে ওঠেনি। এমন অবস্থায় অভয়নগর উপজেলার ক্রীড়া ঐতিহ্য বিবেচনা করে উপজেলা সদর দপ্তর নপাড়ায় পূর্ণাঙ্গ স্টেডিয়াম করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের আপনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।